রাগ করে না লক্ষ্মী সোনা তুমি আমার চাঁদের কণা তোমাকে আমি ভালোবাসি তো এখন আমি একটি ছেলের সাথে ঘুরি কথা বলি যাই করি না কেন এটা সম্মানের জায়গাটা থাকা উচিত কারো ওয়াইফ থাকতে চাই প্রায় সাত আট মাস হয়ে গেছে তার সাথে আমি ফোনে কথা বলছি বা দেখা করছি তো ও সম্মান দিতে চেয়েছে এবং আমি সম্মানটা গ্রহণ করেছি তো লং টাইম থাকতেও আমাদের কিন্তু একটা হোটেলে থাকতে হতো উনি আমরা যে খবর পড়েছিলাম যে ছেলেকে অবিবাহিত হতে হবে সেটা আসলে সঠিক নয় যারা বিয়ে সাথে করেছেন এবং না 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 এটা আমি ক্লিয়ার করি না আমি বিবাহিত ছেলের সাথে ডেফিনেটলি বিয়ে করতে চাই না ডেফিনেটলি অবিবাহিত হতে হবে কারণ অনেক দিন ধরে গুঞ্জন ছিল অপু সিঙ্গাপুরের কোন প্রবাসীর সাথে প্রেম করছেন এই বিষয়ে একটা ইন্টারভিউও দিয়েছিলেন তিনি অবশেষে এবার দ্বিতীয় বিয়ের বিষয়ে পরিষ্কার করলেন অপু

ওপেনলি হবে তারা সিনেমার নায়িকা আমি বলি ভাই এক বাক্যে আমি একটা কথা বলি আমি একজন অভিনেত্রী বাট আমি নট এ নায়িকা কখনো কোনো মিটিং কোনো প্রেস কোনো জায়গায় আমি ওই রকম নিজেকে প্রেজেন্ট কখনোই করতে চাইনি যে আমি একজন নায়িকা প্রত্যেকটা নায়িকার একটা সৌন্দর্য আছে ওপেনলি বা তাদের ডেফিনেশন ওয়াইজ দেখায় আমি একটা ঘরুয়া মেয়ে এটা আমার অনেক বেশি প্রাউড লাগে যে আমার স্ক্রিন আমি নায়িকা নাস্তেসি গাই গাচ্ছি যেখানে স্কার্ট যেখানে জাল ড্রেস লাগে আমি পড়ছি আমিও যখন ওই সিনেমাগুলো করেছিলাম তখন খুব ট্রাই করেছি সালোয়ার কামিজ হাতাওয়ালা আপনি দেখে থাকতে পারেন এবং হাতাওয়ালা ড্রেসের সাথেও কিন্তু আপনার ওড়না ঝুলছে খুব বেশি পেট বের করা পিঠ বের করা বা ড্রেস আপ মধ্যে একটু ইয়ে আমি বরাবরই একটা মেয়ে হয়ে সিনেমায় প্রেজেন্ট হতে চেয়েছি নট নায়িকা হয়ে কারণ আমি চেয়েছি যে আমি কারণ মেয়ে থাকতে চাই কারো বোন থাকতে চাই কারো ওয়াইফ থাকতে চাই কারো গার্লফ্রেন্ড থাকতে চাই বিকজ প্রত্যেকটা হাজব্যান্ডই চাই তার ওয়াইফ পৃথিবীর সবচেয়ে ঢাকা থাকুক প্রত্যেকটা বয়ফ্রেন্ড যারা বেশি ভালোবাসে তারাও চাই তার গার্লফ্রেন্ড ঢাকা থাকুক প্রত্যেকটা বাবা মাই চাই আমার মেয়ে আরো ঢাকা থাকুক প্রত্যেকটা ভাই চাই আমার বোন ঢাকা থাকুক তো আমি সেই নায়িকা হতে চেয়েছি তো আমি সেই ঢেকে ঢুকে নিজেকে প্রেজেন্ট আবরনটা প্রায মাস হয়ে গেছে তার সাথে আমি ফোনে কথা বলছি বা দেখা করছি তখন সেই দেখা করাটাকে আমি সন্মান দিতে চেয়েছি সেও সম্মান দিতে চেয়েছে দ্যাটস আমাদের জায়গা থেকে বিয়ে বলতে যেটা বুঝি সবাই যে বিয়ে মানে হচ্ছে একটা সামাজিক রীতি বিয়ে মানে হচ্ছে হলো একটা সোসাইটির কাছে একটা রিকগনিশন যে আমরা এরকম একটা জীবন ব্যবস্থায় যেতে চাই এবং সেটার সামাজিকতা জাগা আলটিমেটলি হ্যাঁ আইন আই যে পারপাস আপনি বলছেন এটা আমাদের মধ্যে কখনোই ছিল না তো ওই জায়গা থেকে আমি বলবো যে সে গুড মেন্টালিটির একজন মানুষ সে জায়গা থেকে সে এটা কখনোই চায়নি যে মানে অন্যভাবে দেখি আচ্ছা বিয়ে কেন সেও চেয়েছে আমাকে সম্মান দিক একজন মেয়েকে সম্মান দিক সে কাজ করবে এবং তো ও সম্মান দিতে চেয়েছে এবং আমি সম্মানটা গ্রহণ করেছি আর যেটা আপনি এক্সপ্লেন করতে চাচ্ছেন হয়তো বা ইনডিরেক্টলি এটা আসলে আমারও মাথায় কখনো এটা ঢোকেনি বা সেও আমাকে ঢোকায়নি এবং সেও সেই জায়গায় আমাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে আমাকে প্রপারশন হ্যাঁ পছন্দ দুজনের মধ্যে ছিল আমি এই জন্যই তাকে অনেক বেশি সেলুট করতে চাই যে সে আমাকে সম্মান দিয়েছে আলটিমেটলি একটা মেয়েকে অসম্মানিত করার ট্রাই করেনি যে দু তিন বছর আমরা প্রেম করছি ঘোরাঘুরি করছি আলটিমেটলি বিয়ে হলো না বা বিয়ে থেকে সে নিজেকে আলাদা লেগেছে তা কিন্তু সে করে এই বিষয়গুলো আসলে বিভিন্নভাবে বলা যায় তবে এটা আসলে প্রত্যেকটা মানুষেরই ব্যক্তিগত চিন্তা ভাবনা আদর্শিক চিন্তা ভাবনার জায়গা থেকে চিন্তা হওয়া উচিত তো সেই জায়গাটা আসলে ডিবেটের জায়গায় আমরা নাই বানাই কিন্তু খুব স্বাভাবিক ভাবে এই প্রশ্নের একটা উত্তরও আছে আমি যে প্রশ্নটা একটু আগে করলাম সেটা হচ্ছে যে বিয়ে একটা সামাজিক রীতি তাহলে সমাজের মানুষ জানলো না আপনারা এই বিয়েটাকে কিভাবে কি হলো পারপাসটা সার্ভ হলো কি জানলে তাদের ক্যারিয়ারের জন্য কি হতো সেটা কিন্তু একটা মোস্ট কমন কোয়েশ্চেন যে ওই সময়টায় সাকিব বিয়ে করে ফেলেছেন অপু বিয়ে করে ফেলেছেন তাদের ছবিগুলোর ক্ষেত্রে কি হতো এটা কি আসলে কোনো কনসার্ন ছিল আপনাদের এরকম যেটা হয়েছিল আমরা সামাজিক অবস্থানটা হয়তো বা প্রপারলি প্রেজেন্ট করিনি বাট আমরা পারিবারিক অবস্থানটা প্রেজেন্ট করেছি যেটা হতো আমাদের পরিবার ওদের পরিবার আমাদের বাড়িতে আসা যাওয়া হতো ফেস্টিভগুলোতে আমরা ওইভাবে আনন্দ আয়োজন গুলো করতাম যেটা হতো যে আমি খুব বুক ফুলিয়ে তার বাসায় যেতাম সেও আমার বাসায় আসতো তো এই যে সম্মানটা এটা হতো হ্যাঁ সমাজ ব্যবস্থা যেমন আমাকে নিয়ে গিয়ে বলা যে সে আমার কে বা আমার তাকে নিয়ে বলা সেটাকে এটা আমরা করতে পারিনি এটা শুধুমাত্র আমাদের ক্যারিয়ার আমাদের প্রযোজক অনেক টাকা ওই সময় লগ্নি করে ফেলেছিল আমাদের উপরে অলরেডি প্রায় সাত আটটা সিনেমা ছিল আলটিমেটলি আমরা দেশ বলতে পারি বিকজ সিনেমা সেক্টর দেশের একটি অংশ আমার ভালোর জন্য আমরা নিজেদের সামাজিক অবস্থানটাকে ঠিকে রেখেছিলাম বাট আমাদের পারিপার্শ্বিক বা আমাদের পারিবারিক যোগাযোগটা অনেক ভালো ছিল কিছু মানুষ তো নিশ্চয়ই জেনে যায় কাছের মানুষ এক কান দুই কান করতে কিন্তু আমরা অস্বীকার করতাম তো সাংবাদিকতা আমাদের দেশে যে বিনোদন সাংবাদিকতা তারা তো এই ধরনের একটা খবর করার জন্য মানে মুখিয়ে থাকেন আমরা চতুর্থ জানি তো এতটা হাইড হাইড সিক কিভাবে হলো আসলে আমি একটা কথাই বললাম আমি অনেক বেশি কনসার্ভেটিভ লাইক সে আমার হাজব্যান্ড থাকা সত্ত্বেও আমরা শুটিং এ দেশের বাইরে অনেকবার গেছি অনেকবার যেতাম তো সেই জায়গা থেকে আমাদের লং টাইম থাকতে হতো তো লং টাইম থাকলেও আমাদের কিন্তু একটা হোটেলে থাকতে হতো তো একজন হাজব্যান্ড ওয়াইফ কি হয় আমরা এমনও আছে যে দেশের বাইরে কখনো একসাথে শপিং এ যেতাম না আমরা পাশাপাশি রুম এলেও কখনো কারো রুম কেউ শেয়ার করতাম না এই যে ব্যাপারটা এবং সেটে গেলেও যে খুব আহামরি গল্প বা তার প্রতি আমার অধিকার ফলানো বা সে আমার প্রতি অধিকার ফলানো তা না এস এ কোয়ার্টিস সে আমার সিনিয়র আমি কোয়ার্টিস জুনিয়র এই যে ব্যাপারটা এটা সব সময় হতো লাইক সেটা হয়তো সে লেট করে আসছে আমি আগে আসছি আমি আমার শর্ট দিচ্ছি এবং সিনিয়র কোয়ার্টিস্টের জন্য আমি ওয়েট করছি তাকে তো প্রেসার দেওয়ার দরকার নেই বিকজ সে সিনিয়র তার একটা প্রেফারেন্স একদম এবং বাড়িতে যাওয়ার পর যেটা হতো

এটা আমাদের ভুল মেন্টালিটি বাংলাদেশের যা মানে কি সবকিছু বের হয়ে যাবে নো বাংলাদেশি মানুষ সবচেয়ে ভালো অন্যান্য দেশের থেকে না আমি ভালো অর্থই না না তারপরেও যেটা হয় যে আমাদের এখন পারিপাশিক আপনি যদি ভুল করেন সেটা আপনি সামনে আসবে আর আপনি যদি সঠিক থাকেন পৃথিবীকেও ভুল করাতে পারবেন না দ্যাট ইজ ট্রু কেন বলছি যেমন ধরুন আপনি যদি শাকিরের ভাষাতেই ঘাশংসার করেন ওই ভাষাতে তো নিশ্চয়ই শুধু শাকিরের ফ্যামিলিটা আছে না আশেপাশে ভারতীয়রা আছে বা কেউ একজন আছে তো একটা একটা কথা হচ্ছে যে ওরা সময় কারণ আমার ভিতরে এত বেশি ভদ্রতা নম্রতা দেখেছে যে আমরা যদি দুটো কথা বলি হয়তো তারিখ ক্ষতি হবে আমার ভদ্রতার জায়গা থেকেই তারা আর কখনো বলেনি কেন দেখবেন আমি বাসায় যাতায়াত করতাম আমার পাশেরও তো বিল্ডিং ছিল দারোয়ান ছিল নিজের চারপাশে হয়তোবার ড্রাইভার ছিল বা যে বাসে আমি নয়টা বছর কন্টিনিউ যাতায়াত করেছি সেখানকার এলাকার লোকজন ছিল বাট আমার ভদ্রতার জায়গা থেকেই তারাই কখনো চাননি যে তাকিনি তাকে নিয়ে দুটো কথা বলি বিকজ দুটো কথা বলা মানে আমরা অ্যাম্ব্রেস ফিল করা এবং এমব্রেস থেকে বলা কথা আদৌ আমরা স্বীকার করি তখন আমার নিজেকে নিজেকে ছোট করা তার ছবি পারিবারিক মানে পারিপার্শ্বিক সামাজিক যারাই আমাকে দেখেছে তারা সন্মান দিয়েছে